মধ্যরাত্রিতে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। কোচবিহারের পুন্ডিবাড়ি পিচেরডাঙ্গা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি মালবাহী ট্রাক রাস্তার পাশে একটি বাড়ির ভেতরে ঢুকে যায়। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তার পাশের দুটি দোকান। গতকাল রাত 2টো নাগাদ আচমকাই শব্দ শুনতে পান আশেপাশের বাড়ির লোকজন। এরপরই তারা বেরিয়ে আসেন। পরে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে ড্রাইভার ও খালাসিকে উদ্ধার করে নিয়ে যায়। গাড়িটি সরানোর চেষ্টা চলছে।
তাহলে আমি আসতেছি, থাকো, আমি আসতেছি পর বাইরে। ওরা খুলুক দোকানটা, এই 9টা সাড়ে 9টার দোকান খুলবে কইছে, বুঝছো? তখন যায়। হ্যাঁ।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।